قد جاءكم من الله نور وكتاب مبين। এখানে আল্লাহ কোরআনকে নূর বলেছেন এবং আমার নবীকে আল্লাহ নূর বলেছেন। তো আল্লাহর রসুল এটা কেমন নূর? আমার নবী যেই সময় মেরাজের মধ্যে যাবেন, ওই সময় আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর সাথে আমার নবীর খাদেম হিসাবে যখন রওনা করেছে, আমার নবী আল্লাহর সাথে সাক্ষাতে যাবে এবং ফেরেশতারাও আল্লাহর রসুলকে স্বাগতম জানিয়ে আল্লাহর রসুলকে এই জমিন থেকে আল্লাহর মহান দরবারের মধ্যে সেখানে উপস্থিত হবে। আমার নবীজি বন্ধু এবং বন্ধুর সাথে দেখা হবে। কিন্তু সেখানে জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা নির্দিষ্ট সময়ের পরে আর উপরে যেতে পারবো না, কোনো ফেরেশতা যেতে পারবো না, কিন্তু আপনি এমন একজন নবী যেই নবীকে আল্লাহ স্বয়ং নিজের বাড়িতে দাওয়াত করেছে এবং আল্লাহ আল্লাহর বন্ধুর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ আপনাকে মেরাজ করাবেন। তাহলে আল্লাহর রসুলকে আল্লাহ দাওয়াত করেছেন, বন্ধু বন্ধুর বাড়িতে যাবে, বন্ধুর বাড়ির মধ্যে দাওয়াত করা হয়েছে। আমরা সবাই সব সময় আমরা যেহেতু মেরাজের আলোচনা আমরা শুনি, তো আমরা সবাই জানি যে অন্যান্য নবীরা বলেছিল, আল্লাহ আপনি আমাদেরকে একটু দিদার দেন, আমাদেরকে একটু দেখা দেন। আল্লাহ আপনাকে দেখার জন্য আমাদের অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা। মুসা আলাইহিস সালামও সেইভাবে আল্লাহকে সব সময় বলতো, আল্লাহ আপনি ওই খেজুর গাছের আড়াল থেকে আপনি আমার সাথে ওহির মাধ্যমে আপনি কথা বলেন, কিন্তু আপনাকে সরাসরি আমি মুসা আলাইহিস সালাম কখনো দেখি নাই, কিন্তু দেখার জন্য খুব মন চায়, আপনাকে একটি নজর যদি আমি দেখতে পেতাম। আল্লাহকে বললেন, রব্বি আরনি, আল্লাহ আমাকে দেখা দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে, লান তারানি মুসা, তুমি আমাকে দেখবে না। মুসা আলাইহিস সালামের মনটা একটু খারাপ হয়ে গেল, যেহেতু দেখতে চায়, আল্লাহ বলে দেখতে পারবে না। তো মুসা আলাইহিস সালাম উনি এমন একজন নবী, উনি মানে এমনিতেই চলে যাবে এইটা মুসা আলাইহিস সালাম কখনো করবে না। আল্লাহকে বলে, আল্লাহ আমি কি তোমার নবী নয়? কেন আমাকে দেখা দেবে না? তখন আল্লাহ বললেন, মুসা তুমি আমার নবী, কথাটা সত্য, কিন্তু যেই চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখবে সেই চক্ষু তুমি মুসাকে আমি দেই নাই। তখন মুসা আলাইহিস সালাম এখন কিছু বললেন না। পরবর্তীতে যখন ওনার কওমের কাছে আবার গেলেন, অসংখ্য ওনার যেই কওম আছে, ওনার জাতি আছে, সবাই ধরেছে, মুসা, সব সময় তো তৌহিদের দাওয়াত দাও, আল্লাহর দাওয়াত দাও, আল্লাহর উপরে ঈমান আনো, কিন্তু তোমার আল্লাহ কেমন এটা তো আমরা দেখি নাই। তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? আমাদেরকে যদি তোমার আল্লাহর সাথে দেখা করিয়ে দাও, সাক্ষাৎ করিয়ে দাও, আর আমরা যখন আল্লাহর সাথে কথা বলবো, ও মুসা, আমরা কথা দিলাম, আমরা ঈমান আনবো এবং কি তোমার আল্লাহর উপরে বিশ্বাস আনবো, তোমাকেও আমরা নবী হিসাবে মানবো। মুসা আলাইহিস সালাম সরল মনে আল্লাহর দরবারের মধ্যে রওনা করেছে যে আমার এত বছরের কষ্ট, এত কষ্ট পাওয়ার পরেও এতগুলা উম্মত হবে, আল্লাহর কাছে সবাই মানে উনি রওনা করেছে। মুসা আলাইহিস সালামের পিছনে ওই মুসা আলাইহিস সালামের কওমগুলো রওনা করেছে আল্লাহকে দেখার জন্য। কিন্তু আল্লাহকে মুসা নবী বলেছিল, আল্লাহ আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। অনেক যখন রিকোয়েস্ট করা হলো আল্লাহর দরবারে, তখন আল্লাহ বললেন, মুসা যাও, সময় করে একদিন তুমি অমুক সময় তুর পাহাড়ের মধ্যে আসবে, তুমি একজন শুধু আসবে, কাউকে সঙ্গে নিয়ে আসবে না, তোমার আল্লাহ দেখার স্বাদ আমি আল্লাহ মিটিয়ে দিব। তখন মুসা আলাইহিস সালামের রাত্রে তো এখন ঘুম হারাম হয়ে গিয়েছে, কখন আল্লাহর সাথে দেখা করবে। মুসা আলাইহিস সালাম চোখের মধ্যে ঘুম নাই, আল্লাহকে দেখবে, অনেক বছরের সাধনা স্বপ্ন আজকে পূরণ হবে। এই কথা যখন ওনার কওম শুনল, সবাই ওই মুসা আলাইহিস সালামের পিছনে রওনা করেছে। আজকে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহকে দেখবে, আমরাও মুসার সাথে যাব, আমরাও আল্লাহকে দেখব, দেখার পরে আমরা তখন ঈমান আনব। এখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে গেলেন। আল্লাহ দেখলেন যে অনেকগুলা মানুষকে নিয়ে এসেছে, ওনার কওম নিয়ে এসেছে। বললেন, মুসা, ওদেরকে কেন আনলে? বললাম তোমাকে একলা আসার জন্য। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, ওদেরকে অনেক বলেছিলাম, কিন্তু ওরা আসবেই, আপনাকে ওরা দেখবে। এখন ওরা তো নিষেধ শুনবে না, যদি আপনাকে ওরা দেখে তারা ঈমান আনবে, মুসলমান হয়ে যাবে। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, যেখানে বলেছ রব্বি আরিনি, আমি বলেছিলাম তারানি, দেখবে না, এত অনুরোধ করেছ, আমি আল্লাহ কবুল করেছি তোমার দোয়া। তো আমাকে যেহেতু তুমি দেখতে চাও, আগে তো ওহির মাধ্যমে কথা হতো, দূর থেকে তুমি আমাকে দেখতে না, কিন্তু আজকে তুমি আল্লাহকে দেখতে চাও। তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাম এবং ওনার যে কওম আছে সবগুলা দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, একটু উপরের দিকে তাকাও। যখন তাকালেন, আল্লাহ একটু এই যে সুইয়ের যে ছিদ্র পরিমাণ একটু নূরের জ্যোতি যখন আসলো, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে পড়ে গেল। ওনার কওম, ওনার সঙ্গে যে মানুষগুলো এসেছে, সবগুলা তুর পাহাড়ের মধ্যে পড়ে গেল। তুর পাহাড় জ্বলে গেল। মুসার সঙ্গে যে মানুষগুলা ছিল সবাই জ্বলে গিয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালাম এখনো বেহুশ অবস্থায় তুর পাহাড়ের মধ্যে আছে, কারণ ওনার কপালের মধ্যে ছিল নূরে মুহাম্মাদি। বলি সুবহানাল্লাহ। এই জন্যে মুসা আলাইহিস সালাম জ্বলে নাই। উনি যখন ওনার জ্ঞান ফিরে আসলো, মুসা আলাইহিস সালাম ওনার চোখ মেলে দেখলো যে যত মানুষগুলা ওনার সঙ্গে ছিল সবাই মারা গিয়েছে। তুর পাহাড় জ্বলে কয়লা হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের চোখ দিয়ে পানি বের হচ্ছে আর কান্না করে, আল্লাহ, এসেছিলাম আপনাকে দেখার জন্য, কিন্তু আপনি তো আমাকে দেখা দেন নাই। আল্লাহ, এখন যদি আমি এই মানুষগুলাকে নিয়ে বাড়ির মধ্যে না যাই, তাহলে আমার অবস্থা তো আগে এমনিতেই খারাপ ছিল, এখন যদি আমি ওদেরকে না নিয়ে যাই আর বলি ওরা মারা গিয়েছে, আল্লাহ, আমি মুসার জীবন রক্ষা হবে না। আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আপনি তাদেরকে আবার জিন্দা করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যাও মুসা, আমি তাদেরকে জিন্দা করে দিলাম এবং তুমি যেই আল্লাহ দেখার স্বাদ আছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আপনাকে দেখার মন চেয়েছিল, কিন্তু আজকে আমার আল্লাহ দেখার স্বাদ মিটে গিয়েছে। আপনার এই নূরের তাজাল্লি আমি মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারি নাই, কিন্তু আল্লাহ সেখানে আমার নবীজি আল্লাহর হাবিবুল্লাহকে আল্লাহ দাওয়াত করে আল্লাহর বাড়ির মধ্যে নিয়েছে। সেখানে কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর রসুলকে আল্লাহ দাওয়াত করেছে। আল্লাহ বলে, বন্ধু বন্ধুকে এমন ভাবে দেখেছে যে আল্লাহ এবং রসুলকে এমনভাবে রসুল আল্লাহকে দেখেছে, মাঝখানে কোনো বাধা ছিল না, কোনো পর্দা ছিল না, এমনভাবে আল্লাহকে আমার নবীজি চর্ম চক্ষে দেখেছে। বলি সুবহানাল্লাহ। তো এই কথা।